ভারতের মুম্বাইয়ে পুরোহিত রামগিরি ও মন্ত্রী নীতেশ রানে কর্তৃক ইসলাম ধর্ম এবং রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননার বিরুদ্ধে বগুড়া সরকারি আজিজুল হক কলেজ ছাত্র জনতার বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে নিজস্ব প্রতিনিধি জাহিদ হাসানের প্রতিবেদনে। রবিবার সকাল এগারো ঘটিকায় বগুড়া সরকারি আজিজুল হক কলেজ ক্যাম্পাসের সামনে এ প্রতিবাদ এবং বিক্ষোভ মিছিল করেন সরকারি আজিজুল হক কলেজের শিক্ষার্থী ও বিভিন্ন কলেজ পড়ুয়া শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীরা মিছিলটি নিয়ে বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করেন। মিছিল শেষে কলেজ ক্যাম্পাসের সামনে অবস্থিত বটতলায় সকল শিক্ষার্থীরা একত্রিত হয়ে নবীকে নিয়ে একটি ইসলামিক নাসিদ পরিবেশন করেন এবং সংক্ষিপ্ত বক্তব্য পেশ করেন। বক্তব্যে বক্তারা বলেন, ভারতের মুম্বাইয়ে পুরোহিত রামগিরি ও মন্ত্রী নীতেশ রানে কর্তৃক ইসলাম ধর্ম এবং রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের অবমাননার বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। নবীজি আমাদের আদর্শ, আমাদের জীবনের চাইতেও আমরা নবীজিকে বেশি ভালোবাসি। স্পষ্ট ভাষায় বলতে চাই, সেই নবীজির বিরুদ্ধে কথা বলতে হলে একবার নয় এক হাজার বার ভেবেচিন্তে কথা বলবেন। বিক্ষোভ মিছিল থেকে ভারতের প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে বলেন, দুই কুলাঙ্গার ব্যক্তিকে অতি দ্রুত গ্রেফতার করে শাস্তির আওতায় আনতে হবে, নয়তোবা ছাত্র জনতা এর চেয়েও কঠিন প্রতিবাদের ব্যবস্থা গ্রহণ করবেন। নবীকে নিয়ে আর একবার যদি কটূক্তি করা হয়, ইসলামকে নিয়ে কটূক্তি করা হয়, তবে সারা বিশ্বের সকল মুসলিমেরা এরকম কুলাঙ্গারের বিরুদ্ধে রুখে দাঁড়াবে ইনশাল্লাহ। সরকারি আজিজুল হক কলেজের শরীর চর্চা বিভাগের শিক্ষক আব্দুল আলিম বলেন, সবকিছুর চেয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসতে না পারেন সে কখনো মুমিন হতে পারবে না। সেই আল্লাহর রাসূলকে অপমান করা আমরা সহ্য করতে পারি না। ভারতের যে দুই কুলাঙ্গার আল্লাহর রাসূলকে নিয়ে কটূক্তি করেছে তার তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি।
নবীকে নিয়ে ভারতের দুই কুলঙ্গার আল্লাহর রসুলকে নিয়ে কটূক্তি করেছে। আমরা এই সমাবেশ থেকে তার নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমাদের নবী আমাদের মডেল, আমাদের নবী আমাদের আদর্শ, আমাদের জীবনের চাইতেও আমরা বিশ্ব নবীকে বেশি ভালোবাসি। এই স্পষ্ট ভাষায় বলতে চাই, নবীর বিরুদ্ধে কথা বলার আগে কয়েকবার নয়, কয়েক হাজার বার ভেবে কথা বলবেন।
আসলে ব্যতীত আপনারা জানেন আল্লাহ রাসূলের বাণী, যে নিজের সন্তান সন্ততি, ধন সম্পদ, চাকরি বাকরি, বাড়ি গাড়ির চেয়ে যদি আল্লাহ রাসূলকে যদি বেশি ভালোবাসতে না পারে, সে কখনো মুমিন হতে পারবে না। সেই আল্লাহ রাসূলের অপমানকে আমরা সহ্য করতে পারি? সে ভারতের দুই কুলঙ্গার আল্লাহ রাসূলকে নিয়ে যে কটূক্তি করেছে, এর তীব্র এবং নিন্দা জানাচ্ছি।